হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব gitajayonti কি, গীতা কত বছর আগের, গীতা পাঠের ও দানের মহিমা, gitajayonti কিভাবে নিজের ঘরে পালন করবেন, এছাড়া জানব গীতা জয়ন্তীর মাহাত্ম্য কথা। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। গীতা জয়ন্তী মহোৎসব হল শ্রীমদ্ ভগবদ্গীতার আবির্ভাব তিথি। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী তিথিতে কুরুক্ষেত্রের রণভূমিতে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ তার পরম প্রিয় বন্ধু অর্জুনকে গীতার বাণী উপদেশ দিয়েছিলেন। যে বাণী কেবল অর্জুনের জন্যই নয়, ছিল সমগ্র মানব জগতের কল্যাণের উদ্দেশ্যে। সেই কারণে এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের রণভূমিতে এই গীতার জ্ঞান দান করেছিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় বর্ণনা থেকে জানা যায় যে যেদিন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়েছিল সেই দিন যুদ্ধ শুরুর পূর্বে শ্রীমদ্ ভগবদ্গীতার আবির্ভাব হয়েছিল। মহাভারতের বর্ণনায় জানা যায় পূর্বাহ্নে শ্রীমদ্ ভগবদ্গীতার আবির্ভাব ঘটে। মহাভারতে উল্লেখ রয়েছে, যুদ্ধের শুরুর দিন সকালে কৌরব ও পাণ্ডবগণ মুখোমুখি রণক্ষেত্রে দাঁড়িয়ে থাকার সময় সারথি শ্রীকৃষ্ণ অর্জুনের অনুরোধে অর্জুনের রথ দুই পক্ষের মাঝে এনে দাঁড় করিয়েছিলেন। অর্জুন কৌরব সেনাদের মধ্যে পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য সহ নিজের আত্মীয়গণদের দেখে বিষাদগ্রস্ত হয়ে যুদ্ধ করতে অনিচ্ছা প্রকাশ করেছিলেন। অর্জুনকে যুদ্ধ করার জন্য অনুপ্রাণিত ও উৎসাহিত করতে ভগবান শ্রীকৃষ্ণ যে তাত্ত্বিক কথাগুলো বলেছিলেন তাই হলো শ্রীমদ্ ভগবদ্গীতা। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলো শ্রীমদ্ ভগবদ্গীতা। এই গীতার জ্ঞান যদি আমরা নিজের জীবনে প্রয়োগ করতে পারি তাহলে আমরা আমাদের এই মানব জীবনকে সার্থক করতে পারবো, আমাদের মানব জীবন ধন্য হবে। যারা প্রতিদিন কিঞ্চিত মাত্র হলেও শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করেন বা ভগবানের প্রদত্ত সেই জ্ঞান নিজের জীবনে প্রয়োগ করেন বা ভগবানের অর্চনা করেন, তাহলে তাকে কখনোই যমালয়ে যেতে হয় না। সেই কারণে সকলের কর্তব্য প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করা এবং ভগবানের নির্দেশাবলী আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করা। প্রতিদিন bhagavadgita পাঠ বা শ্রবণ করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন এবং এর ফলে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। এবার জানব গীতা জয়ন্তী মহোৎসব নিজের বাড়িতে কিভাবে পালন করবেন। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের গীতা জয়ন্তী উৎসব পালন করা হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বুধবার। এই দিন মোক্ষদা একাদশী ব্রত পালিত হবে। এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃস্নান সেরে ভগবানের মঙ্গল আরতি করা উচিত। ভগবানের চরণে তুলসী ফুল অর্পণ করা উচিত। এই দিন বেশি বেশি হরিনাম জপ ও হরিনাম কীর্তন করা উচিত। এই দিন অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতে হবে। সম্পূর্ণ গীতা পাঠ করতে নাও পারলে কম করে গীতার একটি অধ্যায় অবশ্যই পাঠ করবেন এই দিন। এই দিন তুলসীতে জলদান, তুলসী পুজো ও তুলসী পরিক্রমা অবশ্যই করতে হবে। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমদ্ ভগবদ্গীতা ও ঋষি বেদব্যাসের পুজো করা হয়ে থাকে। এই দিন বিশেষ করে শ্রীমদ্ ভগবদ্গীতার পুজো করা উচিত। ধূপ, দীপ, তুলসী পুষ্প দিয়ে এই দিন ভগবদ্গীতার পুজো আরতি করতে পারেন। গীতা জয়ন্তীর দিন শ্রীমদ্ ভগবদ্গীতার সংগ্রহ ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন ভগবদ্গীতা সংগ্রহ করতে পারেন ও ভগবদ্গীতা দান করতে পারেন। এর ফলে ভগবানের অশেষ কৃপা লাভ করা সম্ভব। এতে অনেক পুণ্য অর্জন করতে পারবেন। এই দিন গীতা দানের মাধ্যমে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারেন এবং গীতা দান করলে সপ্তকল্পকাল বিষ্ণু সদনে ভগবান বিষ্ণুর সহিত আনন্দে বাস করতে পারেন। শুদ্ধ ব্রাহ্মণকে গীতা দান করলে পুনর্জন্ম হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।